বেশ কয়েকটি ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো আপনাদের এই কমিটির বিরুদ্ধে সম্পূর্ণ বয়কট ডাক দিয়ে তারা আন্দোলন করেছে এবং আপনাদেরকে বয়কট করেছে। তো এই বিষয়ে কি ধারণা?
আচ্ছা, এই আমাদের হ্যাঁ আমাদের সংবাদ সম্মেলনে যারা কথা বলবেন মূল গুরুত্বটা হচ্ছে তাদের আর কি। আমরা মনে করছি যে আমাদের কোনো প্রোগ্রাম হতো আমরা সবাইকে নিয়ে আসতাম, আর সবাইকে এমনিতে বলা হয়েছে অনেকে আসছে অনেকে আসে নাই, কিন্তু বিষয়টি যেহেতু সংবাদ সম্মেলন, শুধুমাত্র যারা কথা বলবেন আরো যারা আসতে চেয়েছেন সবাই এসেছে।
ভাই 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 একটা একটা কোশ্চেন ভাই।
ধন্যবাদ। এবং আমরা না না আমরা আমরা আর প্রশ্ন নিতে পারছি না আপনারা।
ভাই, গতকাল ঢাকা কলেজ, সাত কলেজের কয়েকটি ক্যাম্পাস, ঢাকা কলেজ, তিতুমীর কলেজ এবং প্রাইভেটের বেশ কয়েকটি ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো আপনাদের এই কমিটির বিরুদ্ধে সম্পূর্ণ বয়কট ডাক দিয়ে তারা আন্দোলন করেছে এবং আপনাদেরকে বয়কট করেছে। তো এই বিষয়ে কি ধারণা দিতে চান?
আচ্ছা, এগুলো এগুলো আগামীকালকে ব্লকেট কর্মসূচি ঘোষণা দিয়েছে।
এবং তারা ব্লকেট কর্মসূচির হুঁশিয়ারিও দিয়েছেন যে যদি বয়কট।
এবং আরেকটা বিষয়, আরেকটা বাকের ভাই, এই ছোট্ট ছোট্ট একটা অংশ।
এগুলো হচ্ছে আমি বলি যেহেতু আমি না না ভাই প্লিজ আমি আমি শেষ করে আমরা কালকে যখন আমাদের কমিটি ঘোষণা করতে গিয়েছিলাম তার আগেই কিন্তু বঞ্চিত হওয়ার কথা উঠেছে। আমরা মনে করছি বিষয়টি সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং সেটাকেই হচ্ছে যে ছড়ানো হয়েছে। তো এখানে মানে যেটা হয়েছে ভুল বোঝাবুঝি হয়েছে, এখানে এরকম কোনো সুযোগ নেই। আমরা ইতিমধ্যে কমিটি কিন্তু ঘোষণা করেছি, এই কমিটি কালকে আমাদের হাতে ছিল, আমরা কালকে ঘোষণা করতে পারিনি, আজকে আমরা ঘোষণা করছি। তো সেক্ষেত্রে আসলে যে ভুল বোঝাবুঝিগুলো হয়েছে আমরা রাতের মধ্যে সকল স্টেক হোল্ডারদের সাথে আমরা মিটিং করেছি, আলোচনা করেছি, ওনারা দেখিয়েছে যে সবার সবার এখানে অংশগ্রহণ আছে এবং ওনাদেরকে রাখবো যে সেটাও কিন্তু ওনাদের সাথে আলোচনা করা হয়েছে। কিন্তু এখানে কোনো একটা তৃতীয় পক্ষ এই ভুল বোঝাবুঝি তৈরি করেছে, সেজন্য আসলে আমাদের তদন্ত কমিটি গঠন করা। আর কালকে বিশেষ করে আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন এখানে একটা উত্তেজনাকর পরিস্থিতিতে আপনারা সাংবাদিক বন্ধুগণ যেভাবে সাপোর্ট দিয়েছেন, দূর থেকে আপনারা কাভার করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ করছি।
এক মিনিট, এক মিনিট ভাই, ভাই, ভাই।
বাকের ভাই, কালকে তো কালকে তো।